আলহামদুলিল্লাহ, হলিডে কার হাট থেকে চলে আসছি। শুভ সকাল। আজকে হলিডে কার হাটের প্রথম দিন। আমরা এখানে একটা হাইয়েস্ট গাড়ি দেখছি, দুই হাজার আঠারো মডেল। কনফিগারেশনগুলো এখানটায় আছে। এটা রেজিস্ট্রেশন হচ্ছে হলো ঢাকা মেট্রো, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সিসি গাড়ি, হোয়াইট কালার। আচ্ছা, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, দাম হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। আলহামদুলিল্লাহ, গাড়ির আউটলুক যথেষ্ট।